আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি সুলতানা নুসরাত, সংযুক্ত আরব আমিরাত থেকে বলছি। আমি একজন দুবাই প্রবাসী। আপনিও কি আমার মতো প্রবাসী? বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় আমাদের প্রবাসী ভাইরা রয়েছেন যারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চাচ্ছেন, কিন্তু প্রবাস থেকে কিভাবে অংশ নিতে হবে সেটা জানেন না। সেই সুবিধাটা করে দেওয়ার জন্য আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যেটা করেছেন সেটা হচ্ছে একটি অ্যাপ চালু করেছেন। ওই অ্যাপের মাধ্যমে আমরা ইনশাল্লাহ ভোট দিতে পারবো। ওই অ্যাপটা কিভাবে চালু করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, নিবন্ধন করতে হবে, চলুন দেখা যাক, সেটাই আমরা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে, বা সেটা আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, যে কোনো স্মার্টফোন হোক, সেখান থেকে আপনি অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে Postal vote BD নামে এই অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে এরপর আপনি সেখানে রেজিস্ট্রেশন করুন যে অপশনটা আছে, সেই রেজিস্ট্রেশন করুন অপশনে চলে যাবেন। রেজিস্ট্রেশন করুন অপশন থেকে যখন আপনি সামনে যাবেন তখন আপনাকে করতে হবে, আপনি যে দেশে থাকেন সেই দেশের মোবাইল নাম্বারটা, সেই দেশে আপনার কাছে যেই নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা সেখানে প্রবেশ করাবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার নাম্বারে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তৈরি হয়ে গেল আপনার Postal vote BD app registration account. এবার আপনার পরিচয় যাচাই করা হবে। পরিচয় কিভাবে যাচাই করবেন? পরিচয় যাচাই করার জন্য আপনি আপনার সেখানে অ্যাপটিতে লগ ইন করবেন। প্রথমে লগ ইন করার পর, লগ ইনের পর আপনার কাছে মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড চাবে। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনি। একটি পাসওয়ার্ড দেওয়ার পর সেখানে এনরোলমেন্ট প্রক্রিয়া আপনার শুরু হয়ে যাবে। প্রথমে আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্র যেটা আছে সেটার যে একদম সামনের যে অংশটা, সেই সামনের অংশটা পরিষ্কার একটা ছবি নেবেন। ছবিটা নিয়ে এরপর আপনি আপনার পরিচয়ের জন্য, আপনি যে একজন সেই মানুষটি, সেই পরিচয়ের জন্য, সেই ভেরিফিকেশনের জন্য আপনার চেহারার ভেরিফিকেশন করা হবে। প্রথমে আপনাকে সামনাসামনি এরকম দেওয়া হবে, তারপর এরকম করা হবে, তারপর এরকম করা হবে, এইরকম করা হবে, এইরকম করা হবে, এরকম ভাবে যেটা যেটা তারা বলে আর কি, সেভাবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনি কাজ করবেন। তাহলে আপনার চেহারার ভেরিফিকেশন হয়ে যাবে। ওই চেহারার ভেরিফিকেশন চলাকালীন সময় কিন্তু আপনি চোখে কোনো চশমা, মাথায় কোনো টুপি, কোনো মাস্ক, এগুলো কোনো কিছু আপনি ইউজ করতে পারবেন না এবং যথেষ্ট আলোযুক্ত স্থানে দাঁড়িয়ে আপনাকে এই কাজটা করতে হবে। এরপর আপনি আপনার পাসপোর্টের এখন সেখানে আরেকটা প্রশ্ন আসবে যে আপনি আপনার সেলফি তুলুন, এরকম একটা কথা আসবে। তখন আপনি আপনার সেলফিটা তুলবেন বা হাসি মুখে সেলফি তুলে নিলেন। তারপর আপনার পাসপোর্টের পরিপূর্ণ তথ্য চাবে। পাসপোর্টে আপনার নাম কি, বাবার নাম কি, কবে পাসপোর্টটা হয়েছে, কোথায় হয়েছে, আপনার জন্মের দিন কই, এই সংক্রান্ত তথ্যগুলো আপনাকে সেখানে দিতে হবে। পরিপূর্ণ তথ্য দেওয়ার পর আপনি যে ঠিকানাটা দিবেন সেখানে যে ঠিকানায় আপনি আপনার ব্যালট খামটা পেতে চাচ্ছেন আর কি, সেই ঠিকানাটা সেখানে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। সেই ঠিকানা দেওয়া হয়ে গেলে মানে সেই ঠিকানায় কিন্তু আপনার কাছে ব্যালট আসবে। তো এরপর হয়ে গেলে কিন্তু আপনার সফল নিবন্ধন। সফল নিবন্ধন যদি আপনি করতে না পারেন বা ত্রুটিযুক্ত করে থাকেন, সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। নিবন্ধনের পর আপনাকে একটা পোস্টাল প্যাকেট পাঠানো হবে, পোস্টাল প্যাকেট। সেই প্যাকেটের মধ্যে কি কি আছে, ধরেন সেই প্যাকেটের মধ্যে থাকবে সাদা একটি খাম থাকবে, সাদা খামের ভিতরে রিটার্নিং অফিসারের ঠিকানা সহ একটা হলুদ খামও থাকবে এবং ব্যালট পেপার রাখার জন্য ছোট একটা সাদা খাম থাকবে এবং মূল ব্যালট পেপারটিও সেখানে থাকবে। তো সেই মূল ব্যালট পেপার কি থাকবে? শুধুমাত্র প্রতীক থাকবে, কোনো প্রার্থীর কোনো ছবি টবি কোনো কিছুই থাকবে না। তো সেখানে তখন আপনি এবার আপনার ভোট দেওয়ার পালা। আপনি কি করবেন, আপনি ভোটটা কিভাবে দিবেন? এখন Postal vote BD অ্যাপে লগ ইন করবেন আপনি প্রথমে। লগ ইন করার পর আবার ওইভাবে যাচাই হবে যে সামনে পিছে এভাবে এভাবে করে আপনাকে যাচাই করা হবে। যাচাই করা হয়ে গেলে আপনি যে আপনার সঠিক ব্যক্তির যাচাই হয়ে গেলে হলুদ খামের উপরে একটা কিউআর কোড থাকবে, যেটা রিটার্নিং অফিসারের কাছে যাবে আর কি। সেই কিউআর কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করা হয়ে গেলে আপনি যে প্রার্থীকে নির্বাচন করবেন সেটাকে আপনি নির্বাচন করবেন। এরপর আপনাকে যে ব্যালট পাঠানো হয়েছিল সেই প্রতীকগুলা, সেই প্রতীকের পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দিলেই কিন্তু আপনার ভোটটা দেওয়া হয়ে গেল সেখানে। তারপর আপনি কি করবেন, তারপরে কাজ হলো আপনি মানে ওই যে যেই ঘরে যেই চিহ্নটা, যেমন সেটা হতে পারে নৌকা হতে পারে, ধানের শীষ হতে পারে, দাঁড়িপাল্লা হতে পারে বা শাপলা হতে পারে, এরকম যে প্রতীকগুলো আছে প্রতীকগুলোর পাশেই টিক চিহ্নটা যাবে। একাধিক ঘরে যদি আপনি টিক চিহ্ন কিংবা ক্রস চিহ্ন করেন তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। তো আপনাকে সাবধানেই কাজটা করতে হবে। তো এরপর আপনি ঘোষণাপত্র সাথে যে দেওয়া হয়েছিল, আপনার যে ব্যালটের সাথে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সেই ঘোষণাপত্রটি আপনি পূরণ করবেন। এরপর হচ্ছে কাজ হলো ব্যালট পেপারটি এখন আপনি পাঠানোর পালা। কিভাবে পাঠাবেন? ব্যালট পেপারটি প্রথমে ভাঁজ করবেন, ভাঁজ করে সাদা খামটির ভিতরে ঢুকাবেন। সাদা খামের ভিতরে ঢুকানোর পর রিটার্নিং অফিসারের ঠিকানাওয়ালা যে হলুদ খাম ছিল, এই ঘোষণাপত্র সুদ্ধা এই জিনিসগুলো এখানে হলুদ খামে আপনি ভরবেন। এরপর হচ্ছে যত দ্রুত সম্ভব পারেন নিকটস্থ কোনো পোস্ট অফিসে গিয়ে জমা করবেন, কারণ আপনি এটা জমা করার জন্য কোনো টাকা লাগবে না, কারণ ফেরত খামের মূল্য কিন্তু আগেই ওখানে পরিশোধ করা থাকবে, তো আপনার কোনো টাকা খরচ হবে না। আপনি চাইলে আপনার পাঠানো ব্যালটের অবস্থানটা কোথায় আছে সেটা ট্র্যাক করতে পারবেন। যেমন আপনি এখন জমা দিয়ে আসছেন, এটা কোথায় আছে এখন সেটা ট্র্যাক করতে পারবেন, ট্র্যাক করার সিস্টেমও আছে। তো আমি শর্টকাটে বলার চেষ্টা করেছি, আমি চেষ্টা করবো এই ব্যাপারে আরেকটু বিস্তারিত ভিডিও বানানোর জন্য ইনশাল্লাহ, সেটা অডিও করে ইনশাল্লাহ ভিডিও বানাবো।
যারা বুঝতে পারেননি বা ভোট দিতে ইচ্ছুক, আমরা সবাই তো ভোট দিতে চাই, আমাদের মূল্যবান ভোট দিতে চাই। তো যারা এটা বুঝতে পারেননি তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আসতে পারেন, আমি ইনশাল্লাহ হেল্প করব। কারণ আমরা চাই আমাদের দেশের সঠিক প্রতিনিধি নির্বাচনে আমরা সকল প্রবাসীরা যেন অংশগ্রহণ করতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।